চৌদ্দোর চিঠি পর্ব পঁচিশ। রুহি বিছানার এক কোণে বসেছিল ফোন হাতে। পর্দায় বারবার একই নাম ভেসে উঠছে, রায়হান। অনবরত কল করছে, কিন্তু ওপাশ থেকে কোনো সাড়া নেই। আজ আটটা দিন হতে চলল, তবুও রায়হানের সাথে যোগাযোগ নেই। বুকের ভেতর ভয় আর অভিমানের ঝড় বইছে। দিনভর অনেক কিছু ঘটেছে, ভেতরে ভেতরে দিনভর অনেক কিছু ঘটেছে, ভেতরে ভেতরে ভেঙে পড়লেও একটা জায়গায় এসে রুহির মন যেন শান্তি পাচ্ছে। বিয়েটা ভেঙে গেছে, সেই বন্ধনটা না হলেও আজ হয়তো সব কিছু আরও জটিল হয়ে যেত। হঠাৎ দরজায় ঠকঠক আওয়াজ হলো, চমকে উঠল রুহি। ধীর পায়ে উঠে দরজা খুলতে সামনে সায়মান দাঁড়িয়ে আছে দেখে অবাক হয়ে গেল। দা ভাই, তুমি তুমি এখানে? বিস্মিত গলায় বলে উঠল রুহি। গম্ভীর স্বরে শুধু একটি শব্দ উচ্চারণ করল সায়মান, হুম। রুহি সরে গিয়ে পথ করে দিল, ভিতরে আসো দা ভাই। সায়মান ভেতরে ঢুকে এসে সরাসরি বিছানার উপর বসে পড়ল। চোখের ইশারায় রুহিকে পাশে বসতে বলল। অকারণ এক অজানা ভয় জেগে উঠল রুহির ভেতরে। হঠাৎ কেন দা ভাই তার রুমে এসেছে, কি বলবে ওকে? তবুও ধীরে ধীরে এগিয়ে গিয়ে সাইমানের পাশে বসল রুহি। সায়মান হাত বাড়িয়ে রুহির মাথায় আলতো করে হাত বুলিয়ে দিল। গম্ভীর অথচ কোমল কণ্ঠে বলল, সরি। রুহি থমকে তাকালো, সরি? তুমি সরি বলছো কেন দা ভাই? সংক্ষিপ্ত উত্তর এলো, আজকের জন্য। রুহি মাথা নাড়ালো, বাদ দাও ওসব, তুমি যা করেছো একদম ঠিক করেছো, আমি খুশি হয়েছি। এই বিয়েটা ভেঙে গেছে, ভালোই হয়েছে। গলায় কাপড় নিয়ে একটু থেমে আবার বলল রুহি, দা ভাই একটা কথা বলবো? সাইমানের গভীর চোখ স্থির হলো ওর উপর। কি কথা? হঠাৎ মাথা নিচু করে রুহি বলল, আমি একজনকে ভালোবাসি। সাইমানের ভুরু কুঁচকে গেল, গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল, তাহলে এই বিয়ের মানে কি ছিল? বিয়েতে হ্যাঁ বলেছিলি কেন? রুহির চোখ ভেজে উঠল, টপ টপ করে গাল বেয়ে পানি গড়িয়ে পড়তে লাগলো। আমি রাজি ছিলাম না দা ভাই, কিন্তু বড় আব্বুর সামনে কিছু বলতে পারিনি। সাইমান আবার প্রশ্ন শুনল, এবার কঠিন সুরে, ছেলেটাকে? রুহি চুপ করে মাথা নিচু করে রইল, কোনো শব্দ বের হলো না। সাইমান কণ্ঠ আরও গভীর করল, ছেলেটাকে জিজ্ঞেস করছি আমি, নামটা বল। কাঁপতে কাঁপতে অবশেষে উত্তর দিল রুহি, রায়হান ভাই। এক মুহূর্ত নীরবতা, তারপর সাইমানের কণ্ঠ ঠান্ডা অথচ দৃঢ় কণ্ঠ শোনা গেল, যখন তোরা একে অপরকে ভালোবাসিস তখন সবার সামনে তোদেরকেই সেটা প্রকাশ করতে হবে। রুহি হাউমাউ করে কেঁদে উঠল, রায়হান ভাই আমার সাথে কথা বলছে না অনেক দিন, আমি বলতে চেয়েছিলাম কিন্তু পারিনি। সাইমান এবার বোনকে শক্ত করে জড়িয়ে নিল, হাত দিয়ে কাঁধ আগলে নিয়ে ফিসফিস করে বলে, don't Cry, আমি আছি। রুহি বুক ভরে হাহাকার তুলল, মাথা নামিয়ে সাইমানের বুকে লেগে রইল। দা ভাই, আমি রায়হান ভাইকে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবো না।
সায়মান এবার শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলল, বিয়ের জন্য তৈরি হ, আমি সব দেখছি, কাল তোদের বিয়ে। রুহি বিস্মিত চোখে তাকালো, কিন্তু রায়হান ভাই তো ফোনই ধরছে না। সায়মান মাথায় হাত বুলিয়ে দিল, চোখে ভরসা ঝরে পড়ছে। আমি বলছি তো, আমার উপর ছেড়ে দে, কাল তোদের বিয়ে হবে। এ কথাগুলো বলে সায়মান ধীরে ধীরে উঠে দাঁড়ালো, দরজার দিকে হাঁটতে লাগলো। বেরিয়ে যাওয়ার সময়ও থেমে রুহির দিকে শেষবার তাকালো, তারপর নিঃশব্দে রুম ছেড়ে চলে গেল। রুহি একা হয়ে গেল, বিছানায় ধপ করে বসে পড়ল, তারপর নিজের শরীরটা ছেড়ে দিয়ে কান্নায় ভেঙে পড়ল। দুই হাত জোর করে বুকের ভেতর জমে থাকা কষ্ট বেরিয়ে আসছে স্রোতের মতো। ও বুঝতে পারছে না কেন চোখে এত জল জমেছে। প্রিয় মানুষটাকে অবশেষে পাবে সেই আশার জন্য, নাকি দীর্ঘদিনের অভিমান আর যন্ত্রণার জন্য। শুধু জানে আজ কান্নায় থামছে না। নিজের ঘরে ফিরে এসে সায়মান ফোনটা হাতে তুলে নিল। গম্ভীর চোখে কিছুক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে রইল, তারপর রায়হানের নাম্বার ডায়াল করলো। অন্যদিকে রায়হান তখন ব্যালকনির দাঁড়িয়ে আছে। আকাশ অন্ধকার, চারপাশ নিস্তব্ধ, কিন্তু ওর বুকের ভেতর ঝড় বইছে। আঙ্গুলে ধরা জ্বলন্ত সিগারেট থেকে নিকোটিনের ধোঁয়া ধীরে ধীরে ভেসে যাচ্ছে বাতাসে। রুহির বিয়ের কথা শোনার পর থেকেই সিগারেট তার সঙ্গী হয়ে গেছে। এর সাথে যোগ হয়েছে মদের নেশা, প্রতিদিনের অভ্যাসে পরিণত হয়েছে। রুহিকে ভালোবাসে পানের চেয়েও বেশি, কিন্তু সেই ভালোবাসা প্রকাশ করার সাহস দেখাতে পারেনি কখনো। বড় মামা, যিনি বাবার মতো স্নেহ দিয়ে ওকে বড় করেছে, যার চোখে নিজের জন্য অগাধ সম্মান, সেই মানুষটার সম্মান নষ্ট হোক এটা কোনোভাবেই চায়নি রায়হান। তাই রুহির থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। প্রতিদিন নিজেকে কাপুরুষ মনে হয়, কারণ যে নিজের ভালোবাসাকে অন্য কারোর হতে দেখার যন্ত্রণা সহ্য করে যাচ্ছে সে আসলে কাপুরুষ। রুহিকে আগেই ব্লক করে রেখেছিল যাতে তার খোঁজ না পায়, কিন্তু আজ হঠাৎ ফোন অন করতে অসংখ্য মিসড কল মেসেজের নোটিফিকেশন এসে ভেসে উঠল স্ক্রিনে। প্রতিটি মেসেজে রুহির আর্তনাদ, প্রতিটি কলে বুক ভেঙে যাওয়া ব্যথা। ছবিগুলো দেখে বুকের ভেতর যেন আগুন জ্বলে উঠল। অন্য ছেলের পাশে তার প্রিয় রুহি বসে আছে। রায়হানের হাত কেঁপে কাঁপতে লাগলো, চোখ ভিজে উঠল। সে যেন আর সহ্য করতে পারছে না, তাই আরও একটা টান দিল সিগারেটে, ধোঁয়া উড়িয়ে আকাশের দিকে তাকালো। এমন সময় হঠাৎ তার ফোন বেজে উঠল। চমকে উঠল রায়হান। স্ক্রিনে ভেসে উঠল দা ভাই। কপালে ভাঁজ পড়ল। সায়মান সচরাচর কাউকে ফোন করে না, বিশেষ করে তাকে তো করে না কারণ ছাড়া। হঠাৎ আজ কেন? বুকের ভেতর ধকধক শুরু হলো, মাথায় অদ্ভুত চিন্তা ঘুরতে লাগল।
কিছু কি হয়েছে? ও বাড়ির কি কোনো বিপদ ঘটেছে? ভাইয়া কি এখন ও বাড়ি এসেছে? দ্রুত ফোনটা রিসিভ করলো। আসসালামু আলাইকুম দা ভাই, কেমন আছো? ওপাশ থেকে ঠান্ডা অথচ কড়া গলায় ভেসে এলো উত্তর, ওয়ালাইকুম আসসালাম। কোথায় তুই এখন? রায়হান কেঁপে উঠল প্রশ্ন শুনে। কেন ভাইয়া, কিছু কি হয়েছে? সায়মানের কণ্ঠস্বর এবার আরও দৃঢ় হলো। তুই যেখানেই আছিস কাল সকালে তোকে এ বাড়িতে দেখতে চাই। আমি ঘুম থেকে ওঠার পর যদি তোকে না দেখি তাহলে যেখানে আছিস সেখান থেকে টেনে তুলে আনবো। কথাগুলো বজ্রপাতের মতো কানে বাজল। রায়হানের বুক কেঁপে উঠল, গলা শুকিয়ে এলো। দা ভাই এত রেগে আছে কেন? কি হয়েছে? সায়মান কোনো ব্যাখ্যা দিল না, বরং আবার হুঁশিয়ারি দিল, তোকে যা বলছি তাই করবি, এর বেশি একটা শব্দও শুনবো না। রায়হানের বুক হাহাকার তুলল, চোখের কোণে জমে উঠল পানি। ধরা গলায় বলল, আমি ওই বাড়িতে আসতে পারবো না দা ভাই। সায়মান এবার কণ্ঠে তীব্র দাগ রাগ মেশালো। কেন? যাকে ভালোবাসিস তার কথা যখন সবার সামনে বলার সাহস নেই, তার অনুভূতির কোনো মূল্য নেই, তাহলে তোকে সামনে থেকে ওর বিয়ে দেখতে কি সমস্যা? তোকে সামনে থেকে ওর বিয়ে দেখতে হবে, বুঝেছিস? রায়হান স্থবির হয়ে গেল। মনে হলো বুকের ভেতর ঢেউ আছড়ে পড়ছে। দাভাই সব জেনে গেছে, রুহি নিশ্চয় বলে দিয়েছে। গলাটা কেঁপে উঠল। কাঁপা কাঁপা গলায় বলল রায়হান, আমি পারবো না দা ভাই, আমি পারবো না। ওপাশ থেকে এক মুহূর্ত নীরবতা, তারপর সায়মানের দীর্ঘশ্বাস শোনা গেল। গম্ভীর অথচ অনড় কণ্ঠস্বর কানে এলো, লাস্টবার বলছি, কাল সকালে তোকে আমি এখানে দেখতে চাই। এ কথার সাথে সাথে কল কেটে দিল সায়মান। হ্যালো হ্যালো দা ভাই, রায়হান মরিয়া হয়ে ডাকলো, কিন্তু ওপাশ থেকে আর কোনো উত্তর এলো না। হাত ফোনটা মুঠো করে ধপ করে মেঝেতে বসে পড়ল। আকাশের দিকে তাকালো, বুক ফেটে কান্না এলো, চোখে জল এলো না। যন্ত্রণা এতটাই গভীর যে অশ্রুও শুকিয়ে গেছে। দু হাত তুলে প্রার্থনা করল, হে আল্লাহ, আমি আর পারছি না, আমাকে ধৈর্য ধরার ক্ষমতা দাও। ভোরের আকাশে মৃদু আলো ছড়িয়ে পড়েছে, চারপাশে পাখির কিচিরমিচির। দূরে কোথাও মসজিদের মিনার থেকে ভেসে আসছে আজানের সুমধুর ধ্বনি। সেই ধ্বনি নাফিসার কানে পৌঁছাতেই চোখ খুলে গেল। চারপাশে একবার তাকিয়ে দ্রুত বিছানা ছেড়ে উঠল। রুমের জানালা খুলতেই ঠান্ডা সকালের হাওয়া ভেতরে ঢুকে এলো। নাফিসার বুক ভরে উঠল শান্তি আর প্রশান্তিতে। হাওয়ায় যেন নতুন দিনের বার্তা লুকিয়ে আছে। তাড়াহুড়া করে ওয়াশরুমে গিয়ে অজু সেরে এলো, তারপর নামাজে দাঁড়ালো। প্রতিটি রাকাতে মন ভরে দোয়া করলো, সিজদায় কেঁদে ফেলল। নিজের মনে সব চাওয়া পাওয়া, সব ভয়, অভিমান, সব স্বপ্ন আল্লাহের কাছে সঁপে দিল। মোনাজাত শেষে ধীরে ধীরে হাতে মুখ বুলিয়ে নিল। তার কাছে এই মুহূর্তটা একেবারেই বিশেষ, যেন মনের ডায়েরি আল্লাহর কাছে খোলা হলো। ভরসা আছে তিনি শুনবেন এবং একদিন তার ফিডব্যাকে সব দিয়ে দেবেন।
নামাজ শেষ করে কিছুক্ষণ তসবি পড়ল, কোরআনের আয়াত পাঠ করল। মনটা ধীরে ধীরে শান্ত হয়ে এলো। তারপর পড়ার টেবিলের কাছে গিয়ে চেয়ার টেনে বসলো। আলমারির উপর রাখা নিজের ডায়েরিটা বের করে নিল। ডায়েরির পাতায় কলম ছুঁয়ানো মাত্রই যেন মনের সব কথারা উতলে উঠল। নাফিসা লেখা শুরু করলো, নিজের ভেতরে দোটানা, ভালোবাসা, ভয়, কৃতজ্ঞতা। প্রিয়, নাম তো বলি না, কারণ জানোই তো, তোমার নাম একা ডাকলেই বুকের মধ্যে এক অদ্ভুত আলোড়ন ওঠে, নামহীন ভালোবাসা। চিঠি শব্দটা খুব অদ্ভুত না? কাগজে লেখা কিছু অক্ষর, অথচ কখনো কখনো একটা গোটা জীবন আটকে থাকে তার ভেতর। আমার জীবনেও একটা চিঠি এসেছিল, জানো, আমার চোদ্দ বছর বয়সে একটা চিঠি এসেছিল। কোন ডাকপিয়ন দিয়ে নয়, আসলে সেটা ছিল এক অদৃশ্য ডাকপিয়ন, যাকে পাঠিয়েছিল আসমানের একাকিত্ব। হ্যাঁ, চোদ্দের চিঠি। তুমি এসেছিলে আমার জীবনে এক চিঠির মতো, ধীরে ধীরে খুলে পড়ার মতো, শব্দে শব্দে রহস্যময়, লাইন লাইন জুড়ে কাম্প কাঁপন জাগানো। আমি বুঝিনি তখন এই আগমনের মধ্যে লুকিয়ে আছে আমার পৃথিবী বদলে দেওয়ার বার্তা। তুমি ছিলে এক টুকরো সূর্যালোক, আমার মেঘ ঢাকা জীবনের কোনো এক কোণায় আলোর মতো নেমে এসেছিলে। তোমাকে দেখে প্রথম যে অনুভবটা হয়েছিল সেটা কোনো প্রেমিক কবি লিখে বোঝাতে পারবে না। তুমি তখন ছিলে শুধু চিঠি, আদ্যপান্ত অপরিচিত, অথচ অন্তরের কোথাও যেন চেনা চেনা। আজ যখন মনে করি চোদ্দ বছর বয়সে আমি কোনো প্রাপ্তির অপেক্ষায় ছিলাম না, তবুও তুমি এলে, কোনো কারণ ছাড়াই, তোমাকে কোনো প্রতিশ্রুতি ছাড়াই, তবুও আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হয়ে উঠলে। ঠিক যেন আল্লাহর পক্ষ থেকে পাঠানো কোনো বিশেষ চিঠি, যার উত্তর আমৃত্যু দিয়ে যেতেও দ্বিধা করব না। তুমি আসার পর আমি শুধু মানুষ হইনি, আমি পূর্ণ হয়েছি। ভুলগুলো শিখেছি, অপেক্ষাগুলো বুঝেছি, ভালোবাসা কাকে বলে সেটা অনুভব করেছি। তুমি এখনও জানো না, তোমার চোখে চোখ পড়লে আমার ভেতরে সব শব্দ কাঁপতে থাকে। তোমার চুপ থাকা যেন কোনো চতুর্দশ পাতার অদেখা অংশ, যেটা না পড়লে চিঠিটা অসম্পূর্ণ থেকে যায়। তুমি জানো না তোমাকে দেখলেই কেন মনে হয় আমার সব প্রার্থনার উত্তর বুঝি তোমার বুকের ভেতর কোথাও গোপনে লেখা আছে। তোমাকে আমি ভালোবাসিনি, তোমাকে আমি বিশ্বাস করেছি, তোমাকে আমি জপেছি, তোমাকে আমি আল্লাহর দেওয়া এক বিশেষ চিঠি মনে করেছি, যেটা কাঁদায়ও হাসায়ও, কিন্তু ফেলে রাখা যায় না। তুমি চোদ্দের চিঠি, আমার জীবনের একমাত্র মঞ্জুর চিঠি। ভালো থেকো। যতদিন তুমি আমার চিঠির মতো পড়তে পারো নিজেকে, ততদিন আমার সমস্ত গল্পে তোমার নাম লুকিয়ে থাকবে। তোমার পিচ্চি নাফিসা।
লেখা শেষ করে নাফিসা কলমটা ডায়েরির উপর রাখল। দীর্ঘশ্বাস ফেলে বুক হালকা করার চেষ্টা করলো। তারপর নিজের পড়ার বই বের করে নিল। পড়ার টেবিলে বসে মনোযোগ দিল অধ্যায়ে। কিছুক্ষণ পড়া শেষ হলে স্বাভাবিক নিয়মে উঠে দাঁড়ালো। প্রতিদিনের মতো আজও ভোরবেলায় রুটিনটা এক, পড়াশোনা শেষ করে আফিয়া বেগমের রুমে যাওয়া, ওনার সঙ্গে চা খাওয়া আর কিছু গল্পগুজব করা, তারপর নাস্তা সেরে কলেজ যাওয়ার প্রস্তুতি নেওয়া। আজও সেই ভঙ্গিতেই নাফিসা নিজের রুম থেকে বের হয়ে করিডোর দিয়ে হাঁটছে। ঠিক সেই সময় পাশের রুমে এক অদ্ভুত দৃশ্য চোখে পড়ল। সাইমানের রুমের দরজা খোলা, ভেতরে রায়হান মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সামনে সাইমান জিম সেরে মাত্রই বেরিয়েছে, গায়ে ঘাম ঝরছে, হাতে সাদা টাওয়েল দিয়ে মুখ মুছছে, বুক ভরা দৃঢ়তা নিয়ে দাঁড়িয়ে আছে যেন পাহাড়। ঘাম মুছে নিয়ে আলমারির থেকে একটা কালো জ্যাকেট বের করলো, ধীরে ধীরে গায়ে চাপালো। তারপর রায়হানের দিকে চোখ মেলে তাকিয়ে গম্ভীর স্বরে বলল, নিচে চল আমার সাথে, আব্বু আর ছোট আব্বু স্টাডি রুমে ওয়েট করছে আমাদের জন্য। রায়হান চমকে মাথা তুলল, তার চোখে ভয়ের ছাপ স্পষ্ট। ভাইয়া, মামুদের কাছে যাব মানে কেন? সাইমান ঠান্ডা অথচ দৃঢ় স্বরে জবাব দিল, বেশি কথা আমার পছন্দ না জানিস, নিচে চল, গেলেই বুঝবি। একথা বলে সাইমান ধীর পদক্ষেপে দরজার বাইরে বের হলো। বাধ্য ছেলের মতো মাথা নিচু করে রায়হানও ওর পেছন হাঁটা ধরল। রুম থেকে বের হতেই সামনে এসে পড়ল নাফিসা। মুখোমুখি হয়ে পড়তেই অস্বস্তি জমল। নাফিসার চোখ অনিচ্ছা সত্ত্বেও সাইমানের দিকে গেল। সঙ্গে সঙ্গে গত রাতের অভিমান আবার বুক ভরল। ঠোঁট চেপে কিছু না বলে উল্টো দিকে হাঁটতে লাগলো। এই পিচ্চি, দাঁড়াও। সাইমানের গম্ভীর গলা শুনে থেমে গেল নাফিসার কদম। সাইমান রায়হানের দিকে তাকিয়ে বলল, তুই আগে নিচে যা, আমি আসছি। রায়হান মাথা নেড়ে নিচে নামতে শুরু করলো। যাওয়ার সময় হালকা মুচকি হাসি দিল নাফিসার দিকে। জবাবে নাফিসাও এক ফোঁটা মিষ্টি হাসি ফিরিয়ে দিল। সাইমানের নাফিসাকে ডাকলো, এদিকে এসো। নাফিসা সাইমানের দিকে এগোলো না, বরং উল্টো পাশে ঘুরে হাঁটতে শুরু করলো। অভিমানী মনের জেদ মাথা নাড়তে দিল না। সাইমানের ওর দিকে তাকিয়ে বিরক্তিতে কপাল কুঁচকালো, তারপর দ্রুত পা বাড়িয়ে ওর হাত ধরে টেনে নিজের কাছে টেনে নিল। নাফিসার শরীর এক্কেবারে ধাক্কা খেয়ে মিশে গেল ওর বুকের সাথে। সাইমান ফিসফিস করে বলল, দিনদিন তুমি জেদি, একদম জেদি হচ্ছ।
অপ্রস্তুত নাফিসা চমকে উঠল, তারপর ছটফট করলো শুরু করলো ছাড়া পাওয়ার জন্য। ছাড়েন, কেউ চলে আসবে, খারাপ ভাববে। সায়মান চোখ সরু করে তাকালো, গলায় ধমক নামলো, এমন ছোটাছুটি করছো কেন? কি হলো? নাফিসা ভয়ে গলা নামিয়ে বলল, ছাড়ুন বলছি। সাইমানের দৃষ্টি আরও গভীর হলো, বেশি কথা বলো তুমি, চুপচাপ স্থির হয়ে দাঁড়াও। শব্দগুলো কানে বাজতেই নাফিসা থেমে গেল। তবুও ওর চোখে অভিমানের স্রোত জমে উঠল সায়মান বকা শুনে। সায়মান এক হাত বাড়িয়ে নাফিসার কপালে হাত রাখল, তাপমাত্রা মাপল, তারপর মনোযোগ দিয়ে মুখের দিকে তাকালো। সকালের আলোয় ওর মুখটা অদ্ভুত সুন্দর লাগছিল। ঘুম ভাঙার পর একটু ফোলা ফোলা চোখ, ঠোঁটে ভেজা আভা, যেন নিষ্পাপ একটা ফুল। সায়মান কয়েক মুহূর্ত তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে হাত ছেড়ে দিল। ছাড়া পেয়ে নাফিসা জোরে শ্বাস নিল। সায়মান একদম শান্ত স্বরে বলল, আমার জন্য এক কাপ কফি বানিয়ে স্টাডি রুমে নিয়ে এসো। কথাটা শুনেই ফট করে মুখ ফসকে বেরিয়ে গেল নাফিসার, পারবো না। সায়মান ভুরু কুচকালো, কি বললে? নাফিসা হকচকিয়ে গেল, কিছু না বলেই ছুট দিল সিঁড়ির দিকে। সায়মান ওর দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। ঠোঁটের কোণে অদৃশ্য এক মৃদু হাসি খেলে গেল, চোখে এক রাশ রহস্য। তারপর নিজেও গম্ভীর মুখে স্টাডি রুমের দিকে হাঁটা দিল। চলবে ইনশাআল্লাহ।